আজকে একটা মজার রেসিপি শেয়ার করছি এই ফুলগুলো দিয়ে। রেসিপিটা খুবই সিম্পল। আর এই ফুলগুলোর নাম হলো বনু চাকুন্দা, কলকা সুন্দর, অনেকে অনেক নামে পরিচিত এই ফুলগুলো। আমি তো এই নামেই চিনি। এই ফুলের রেসিপিটা দেখো করছি, মজার খুব। ছেলে মেয়েগুলোকে কাজে লাগিয়ে দিয়েছি। ফুলগুলো সুন্দর করে ওরা একটা একটা করে দেখো কি সুন্দর খুলে রাখছে। ফুলগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এগুলো না ছোটো ছোটো পোকা থাকে, সেগুলো বেছে ভালো করে যেন পরিষ্কার করে ধুতে হবে। এবার এই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, এবার এই ফুলগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিলাম। আর একটু শুকনো শুকনো করে কড়াইয়ে ভাজা করতে হবে, যতক্ষণ না জল শুকাচ্ছে আস্তে আস্তে ভাজা করতে হবে। গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্ট লাগে। এই নতুন রেসিপিটা তোমাদেরকে দেখালাম যে যারা যারা বাড়ির কাছে, আমার বাড়ির কাছে ছিল ফুলগুলো তুলে, তাই আমি নিয়ে এলাম। যাদের বাড়ির কাছে আছে তারা করতে পারো, খেতে সুন্দর লাগে। আমার ছেলে মেয়ের খুব পছন্দ। আর এই পাশে আমি দেখো চুনো মাছের ঝাল রান্না করছি, এই যে রেডি হয়ে গেছে। এইরকম শুকনো শুকনো ভাজি।